আসসালামু আলাইকুম। আজকে নতুন একটি রেসিপি নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। খুব সহজ এবং মজার একটি রেসিপি। সাদা গরম ভাত দিয়ে খেতে কিন্তু দারুণ লাগে। যারা কচু ভাজি খেতে পছন্দ করেন আশা করি তাদের ভালো লাগবে। আমি এখানে পরিমাণ মতো কচু নিয়েছি, যতটুকু ভাজি করতে চাই। খোসাটাকে ছাড়িয়ে কচুগুলাকে কুচি কুচি করে কেটে নেব। আপনারা চাইলে চাকুর সাহায্যেও কুচি কুচি করে কেটে নিতে পারেন। এভাবে কুচি কুচি করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আপনারা চাইলে এর থেকে বেশি কুচি বা আরও মোটা রাখতে পারেন। আজকের এই রান্নার জন্য লাগছে 4-5টা পেঁয়াজ কুচি, 7-8টা কাঁচামরিচ আর কুচি করে রাখা কচু। এবার একটি প্যানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তেল গরম হয়ে এলে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। এবার দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। আজকের এই ভাজিটা শুধু কাঁচামরিচ দিয়েই করব, এজন্য কাঁচামরিচের পরিমাণটা বেশি দিয়েছি। আপনারা চাইলে সামান্য পরিমাণ গুঁড়ামরিচও অ্যাড করতে পারেন। পেঁয়াজ ও মরিচ হালকা লাল হয়ে গেলে এবার দিয়ে দিচ্ছি কেটে রাখা কচুগুলো। হাফ চামচ হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। চুলার আঁচ মিডিয়াম টু লোয়ে রেখে কচুগুলোকে আমি নেড়ে চেড়ে ভাজিয়ে নেব। কচু থেকে যে পানিগুলো বেরিয়ে আসবে সেটা দিয়েই কচুগুলো সিদ্ধ হয়ে যাবে। আলাদা করে কোনো পানি দিতে হবে না। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি 5 মিনিটের জন্য ঢাকা। 5 মিনিট পরে ঢাকনাটা খুলে কচু থেকে সব পানি শুকে গেছে। বারে বারে নেড়ে চেড়ে দিতে হবে যাতে কচুগুলো ভালো করে ভাজানো হয়। যাদের কচু খেলে গলা ধরে তারা একবার হলেও এভাবে ভাজি করে খেয়ে দেখবেন। এভাবে কচু ভাজি করলে কোনো পরিমাণ গলা নতুন তারা অবশ্যই এই পদ্ধতিতে একবার হলেও কচু ভাজি করে দেখবেন।
যারা
কচু থেকে যে পানিটা বেরিয়ে এসেছিল সেই পানিটা একবারে শুকিয়ে গিয়েছে আর কচুটাও কিন্তু খুব সুন্দর মতো সিদ্ধ হয়ে গেছে। আমি কচুগুলোকে লালচে কালার করে ভেজে নিয়েছি। আপনারা চাইলে কচুগুলোকে আরও হালকাভাবে ভাজিয়ে নিতে পারেন। কচুগুলোকে আর বেশি ভাজবো না। এবার চুলাটা অফ করে দিয়ে পরিবেশনের পালা। গরম ভাতের সাথে এরকম একটা ভাজি পেলে আর কি লাগে। মাছ মাংস ছাড়াই প্লেটের ভাত হবে খালি। আমার এই রেসিপিটি আপনাদের কেমন লেগেছে জানাবেন। রেসিপিটি ভালো লেগে থাকলে উৎসাহিত করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।